জাজ মাল্টিমিডিয়ার allah meherbaan গানটি রিলিজ হওয়ার পর থেকে যত সমালোচনা হয়েছে তা বলে হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না, এমনকি আইনি ব্যবস্থা পর্যন্ত হয়েছে। আর এসব কিছু দেখে ও দর্শকদের মতামত এর উপর ভিত্তি করে জাজ মাল্টিমিডিয়া অবশেষে সরিয়ে নিল গানটি। নুসরাত ফারিয়ার পোশাক আর গানের কথা একদমই খাপ খাচ্ছিল না। সুফি ধাঁচের একটি গানে এত খোলামেলা পোশাক পরেছেন নুসরাত ফারিয়া যে তার খোদ ভক্তরাই ভীষণ কষ্ট পেয়েছেন। গানের কথার সাথে মিল রেখে পোশাক আশাক এবং আচার আচরণ আর নাচের মুদ্রা আরও মার্জিত করা যেত বলে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। সে যথেষ্ট ভালো ঘরের শিক্ষিত একজন মেয়ে, তার উচিত ছিল তার ভক্তদের চিন্তাভাবনাগুলোকে একটু মূল্য দেওয়া। এদিকে গানটি সরিয়ে নেওয়ায় জাজ মাল্টিমিডিয়াকে ধন্যবাদ দিয়েছেন অনেক ভক্ত শ্রোতা। তারা বলেছেন, জনগণের মতামতের উপর ভিত্তি করে গানটি সরিয়ে নেওয়ায় জাজকে ধন্যবাদ। প্রিয় দর্শক, জাজ মাল্টিমিডিয়ার আপকামিং মুভি বস 2 এর allah meherbaan গানটি অবশেষে সরিয়ে নেওয়া হলো। জনগণের চাওয়ার উপর ভিত্তি করে এই গানটিকে সরিয়ে নেওয়াকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।